আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম দশম শ্রেণী সাধারণ গণিতের 2.1 এর 9 নম্বর অঙ্কটি আজকে আমরা করব। তো 8 পর্যন্ত সবগুলো অঙ্ক করানো হয়েছে ইতিমধ্যেই। তোমরা যারা দেখো নাই দেখে নিতে পারো, যারা দেখেছো অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে কি বলা হয়েছে দেখো, এ ও বি যথাক্রমে 35 ও 45 এর সকল গুণনীয়কের সেট হলে, এই দুটো হচ্ছে আমাদের অঙ্ক, এ ইউনিয়ন বি এবং এ ইন্টারসেকশন বি নির্ণয় করো। এখানে কি বলা হয়েছে দেখো, এ একটা সেট হবে, সেই সেটের উপাদান হবে 35 এর যে গুণনীয়কগুলো আছে বা উৎপাদকগুলো আছে সেগুলো। এরপরে বি একটি সেট হবে, বি সেটের উপাদানগুলো হবে 45 এর যে উৎপাদকগুলো আছে বা গুণনীয়কগুলো আছে সেগুলো। গুণনীয়ক কারা? ধরো মনে করো যে 10, 10 এর গুণনীয়ক কারা? 10কে ভাগ করা যাবে যেই যেই সংখ্যাগুলো দিয়ে, সেগুলো হচ্ছে 10 এর গুণনীয়ক বা উৎপাদক। তাহলে 10কে যেমন 1 দিয়ে ভাগ করা যায়, হ্যাঁ, এই 10 এর গুণনীয়ক, হ্যাঁ, তারপর হচ্ছে 2 দিয়ে ভাগ করা যাবে, 5 দিয়ে এবং 10 দিয়ে, 10 নিজেকেই নিজেকে দিয়ে ভাগ করা যায়। তাহলে এরা সবাই হচ্ছে 10 এর গুণনীয়ক। একইভাবে আমরা 35 এবং 45-এরও গুণনীয়ক পাবো, সেইগুলো হচ্ছে যথাক্রমে এ এবং বি সেটের উপাদান হিসেবে আমরা লিখব। এ সেটের উপাদান হবে 35 এর যে উৎপাদক বা গুণনীয়কগুলো পাবো, বি সেটের উপাদান হবে 45 থেকে যে গুণনীয়কগুলো পাবো। এখন তাহলে আমরা সমাধান করি। হ্যাঁ, সমাধান 9। হ্যাঁ, এখানে 35 এর গুণ সেট হলো এ এবং 45 এর সকল সেট হবে বি, এটা বলেই দিয়েছে। তা এখন আমরা 35 এর গুণনীয়ক কারা সেগুলো বের করে ফেলি। হ্যাঁ, 35 এর সকল গুণনীয়ক, হ্যাঁ, সকল গুণনীয়ক কারা হবে? 35কে ভাগ করা যাবে যেই যেই সংখ্যা দিয়ে। তো 35কে কি কি দিয়ে ভাগ করা যায়? যেমন ধরো 1 দিয়ে ভাগ করা যায়, তারপরে 5 দিয়ে ভাগ করা যায়, 1 দিয়ে আমরা 35কে ভাগ করতে পারি এবং 5 দিয়েও কিন্তু আমরা 35কে ভাগ করতে পারি। ওকে, তো 5 দিয়ে যদি ভাগ করতে পারি তার মানে হচ্ছে আমরা 7 দিয়েও ভাগ করতে পারি, কারণ 5 × 7ই তো হচ্ছে 35 হবে। তাহলে আর কি দিয়ে যাবে? আর হচ্ছে 35 নিজেই কিন্তু একটি গুণনীয়ক হবে 35-এর। এই যে চারটা সংখ্যা 1, 5, 7, 35, এই চারটার বাইরে আর কোনো কিছু দিয়ে কিন্তু 35কে ভাগ করা যাবে না। সুতরাং এই চারটা সংখ্যাই হবে 35-এর গুণনীয়ক। অতএব এ সেট সমান সমান কি হবে তাহলে 1, 5, 7 এবং 35, ব্যাস। একইভাবে আমরা এবার 45-এর গুণনীয়ক বের করে ফেলবো। সকল গুণনীয়ক কি হবে? 45-এর গুণনীয়ক কি? 1 তো আছে অবশ্যই, তাই না? 1 আছে, 3 দিয়ে ভাগ করা যাবে, কারণ 3 ইন্টু 15, তারপরে 5 দিয়ে যাবে, তারপর হচ্ছে 9 দিয়ে যাবে, এরপরে 15 দিয়ে যাবে, এরপরে হচ্ছে আমাদের 45 নিজে। তাহলে আমরা 3 দিয়ে ভাগ করতে সরি 1 দিয়ে ভাগ করতে পারবো, 3 দিয়ে ভাগ করতে পারবো। 3 দিয়ে আমরা 45 ভাগ করতে পারি না, 3 ইন্টু দেখো 15, 3 15 45, এরপর হচ্ছে 5 এবং হচ্ছে 9 গুণ করলেও আমরা 45 পাবো। তাহলে 5 দিয়ে ভাগ করা যাবে, 9 দিয়েও ভাগ করা যাবে এবং 45কে নিজেই। তাহলে বি সেট, অতএব বি সেট কি হবে তাহলে বলো তো? 1, 3, 5, 9, 15 এবং 45। আচ্ছা, তাহলে আমরা এখন এ এবং বি সেট কিন্তু পেয়ে গেলাম। তাহলে আমাদেরকে এ ইউনিয়ন বি এবং এ ইন্টারসেকশন বি করা যাবে না? যাবে। তাহলে আমরা এখানে করে ফেলি, একটু দাগ দিয়ে নেই। অতএব এ ইউনিয়ন বি, আচ্ছা এ এর মান কত আছে দেখো 1, 5, 7, 35, 1, 5, 7 এবং 35, এটা দিলাম। এবং এরপরে ইউনিয়ন, এরপর বি এর মান 1, 3, 5, 9, 1, 3, 5, 9, 15 এবং 45। তাহলে এখন আমরা জানি ইউনিয়ন মানে সবগুলো যাবে, তাহলে 1 যাবে, তারপরে 3 যাবে, তারপরে 5 যাবে, 7 যাবে, 9 যাবে, তারপর হচ্ছে 15 যাবে, 35 যাবে এবং 45 যাবে। এটাই হবে অ্যান্সার, এইটার অ্যান্সার এটা, অর্থাৎ এ ইউনিয়ন বি এর অ্যান্সার হচ্ছে এটা। এরপর আমরা এ ইন্টারসেকশন বিটা করি। অতএব এ ইন্টারসেকশন বি যদি করি তাহলে আমরা এ এর মান যেগুলো ছিল 1, 5, 7, 35, 1, 5, 7 এবং 35 ইন্টারসেকশন এটার কত কত ছিল মান, বি এর মান ছিল 1, 3, 5, 9, 15 এবং 45। তো এর মধ্যে যেটা যেটা শুধু কমন যাবে সেই অংশটাই কিন্তু আমরা নিব। আচ্ছা, তাহলে কমন কোনটা কোনটা আছে দেখো, 1 আছে, এখানেও 1 আছে, এখানেও 1 আছে, 1 যাবে, তারপরে 5 যাবে, 5 যাবে, 5 যাবে, তাহলে 5 যাবে, এরপরে হচ্ছে যে আর কি যাবে, আর কিছু নাই, শুধু 1 এবং 5ই কিন্তু কমন যাচ্ছে, আর কিন্তু কিছু যাচ্ছে না। তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। তো সহজ, আশা করি এটা বুঝতে পারছো। তো আজকের মতো পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।